আজকের গল্প অহংকারী মাছি। এক জঙ্গলে এক সিংহ একদিন খেয়ে দেয়ে বিশ্রাম করছিল। এরই মধ্যে একটা মাছি উঠতে উঠতে সিংহের কাছে পৌঁছয়। সিংহটা দিন তিনেক চান করেনি, উগ্র গন্ধ ছাড়ছিল। তাই মাছিটা সিংহের কানের পাশে গিয়ে ভন ভন শব্দ করতে লাগলো। সেই দিনই খুব কষ্ট করে সিংহের ঘুম এসেছিল। চটে গিয়ে নিজের থাবা তুলল সে। মাছি উড়ে গেল, তবে আবার এসে কানের ওপর ভন ভন শুরু করলো। এতে সিংহের ভারী রাগ হলো। সিংহটা সশব্দে গর্জালো, এই মাছি সরে যা, নইলে তোকে প্রাণে মারব। মাছি মিহি গলায় বলল, ছি ছি, বনরাজের মুখে এমন কথা কি শোভা পায়? শুনে সিংহটা আরও তেতে উঠল, বলল, একে তো আমায় ঘুমোতে দিচ্ছিস না, আবার মুখে মুখে চোপা, তোর সাহস তো দেখছি কম নয়, চুপ করে চলে যা, নইলে। মাছি মাঝপথে থামিয়ে বলল, কী বা করে নেবে, আমি তোমাকে ভয় করি নাকি? আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে পারি, সাহস থাকলে এসো। সিংহ তো রেগে আগুন, মাথায় খুন চেলেছে তার। সিংহ তার কানের দিকে এক থাবা মারল। মাছি কি আর বসে থাকবে? সে উড়ে গেল আর সিংহের কানে খোঁচা লাগলো। মাছিটা এবার সিংহের নাকে গিয়ে বসলো। যেই সিংহটা এক চাঁটি মারতে গেল, মাছিটা উড়ে গেল। সিংহের নাকেও আঘাত লাগলো। মাছিটা কখনো বা সিংহের মাথায় বসছে, কখনো গালে বসছে, কখনো তার গলায়। সিংহটা থাবা মারছে আর মারছে এবং নিজেকে আহত করছে। মাছিটা তো ভন ভোঁ করে এদিক ওদিক উড়ে যাচ্ছে। ঘায়েল সিংহ বিরক্ত হলো, ক্লান্ত হলো, বলল, মাছি দিদি, আমার ঘাট হয়েছে, এবার আমায় রেহাই দাও, তুমি জিতে গেলে হলো তো। মাছি তো একেবারে অহংকারে মত্ত হয়ে উঠতে উঠতে এগিয়ে চলল। সামনে তার এক হাতির সাথে দেখা হলো। মাছি বলল, এই হাতি, আমায় তুই প্রণাম কর, আমি বনরাজ সিংহকে পরাস্ত করেছি, এই বনে এখন আমার রাজত্ব চলবে। হাতি মনে মনে ভাবল, এই পাগল মাছির সঙ্গে শুধু শুধু তর্ক করে সময় নষ্ট করে কী লাভ? তাই সুর উঁচু করে হাতিটা মাছিকে প্রণাম করে রওনা হলো। কাছেই এক শিয়াল সবকিছু দেখছিল, দেখে মুচকি হাসছিল। ইতিমধ্যে মাছি এসে শিয়ালকে বলল, ওহে শিয়াল, আমায় তুই প্রণাম কর, আমি বনের রাজা সিংহ আর প্রকাণ্ডকায় হাতিকে ও হারিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে শিয়াল প্রণাম করল। তারপর মৃদুকণ্ঠে বলল, ধন্য হে তুমি মাছিরানী, ধন্য তুমি, ধন্য তোমার জীবন, ধন্য তোমার পিতামাতা। তবে হায় রে, শুনলে পাপ হয়, ওই মাকড়সাকে দেখতে পাচ্ছ? সে তোমার নামে কত গাল দিচ্ছিল, কত নিন্দে করছিল, ওর একটু খবর নাও। শুনে মাছিটা তো রেগে মেগে লাল হয়ে উঠল, গজগজ করে বলল, দাঁড়া, দেখাচ্ছি মজা, ওই মাকড়সাকে তো আমি এক নিমেষে শেষ করে ফেলবো। বলার সাথে সাথে যেই মাছিটা মাকড়সার জালের উপর ছোঁ মেরেছে, অমনি সেই জালে আটকে পড়ল। নিজেকে মুক্ত করতে যতই বেশি জোরাজুরি করতে লাগলো, ততই বেশি আটকে পড়ল। শেষে পরিশ্রান্ত হয়ে সে হাল ছাড়ল।
দেখল মাকড়সা তার দিকে এগিয়ে আসছে। তখনই মাছি চেঁচিয়ে বলল, এই মাকড়সা, আমাকে সেলাম কর, আমি এখন এই বনের রাজা। বনরাজ সিংহকে হারিয়েছি, হাতিকে হারিয়েছি, শিয়ালকেও হারিয়েছি। মাকড়সা হেসে বলল, তাই? তাহলে এবার সামলা। বলেই দুহাত দিয়ে মাছিকে ধরে এক কামড়। মাছির পরিণতি দেখে শিয়াল মুচকি হাসতে হাসতে হাঁটা দিল।